কিছু নেই, সেখানে আবার একটা ঢ ঢপের একটা পেঁয়াজ কালি উঠে। আচ্ছা এগুলোতে যদি আমি নোটে দানা দিয়ে দিই হবে না গো? এই যে এই যে কলার ঝাড়টা তুলেছো, এখানটা তো মাটিটা খোঁড়া, দেবো এখানটা নোটে দানা ছড়িয়ে। ওই দেখো আমাদের কলার মোচাটা কত বড় হয়ে গেছে, এই দেখো। এই যে কোথা দিয়ে দেখবো, এদিক দিয়ে দেখতে পাচ্ছি না। হ্যাঁ এই এই দেখো কি বড় কলার মোচা, কটা হয়ে যাবো মোচা এধার ওধার করে। এই যে মোচাটা একটু ছাড়
চলে এসছে, কিন্তু আমার মাছ ধোয়া হয়নি, বেলা কত গড়িয়ে যাচ্ছে, তবুও ভাবছি কেউ যদি করে দেয়, ওই আশায় বসেছিলুম, কিন্তু কেউ করে দেবে না মাছ, আমাকে ধুতে হবে। দেখো নিয়ে এসছে রুই মাছ। এরকম পিসগুলো অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, ভিডিওতে সব মানুষের দেখছিলাম আর মনে হচ্ছিল এরকম পিস খাই, তো ভালো হয়েছে এরকম পিস নিয়ে এসছে। তো চলো এখন আর কি বলতো, অর্ধেক কটা করে আঁশ আছে, অর্ধেক কটা করে দোকানদার তুলে দিয়েছে, কি ধিক্কার। হ্যাঁ দেবী তো সব কটাই তুলে দে, তাহলে খালি টপ করে ধুয়ে নিয়ে আর চলে যাই বলো, কিন্তু সেটা হওয়ার জন্যেই। তো চলো এখন মাছের গা থেকে একদম ঘষি ঘষি আসছে। দেখো দুনিয়া এধার থেকে ওধার হয়ে যাক, কিন্তু মাছের ঝোল আর ভাতের মতো আর কিছু হয় না বলো, আমার তো তাই মনে হয়। তো মাছগুলোকে এখন লবণ হলুদ দিয়ে নিলাম, এবার চলো ফটাফট ভেজে নেবো, কেন কি বেলা অনেক হয়ে গেছে, মানে পেটটা চোচো করছে, বুঝতে পারছি অনেক বেলা হয়ে গেছে, আর কি বলবো। সকাল থেকে ঘুমাতে উঠতে দেরি হয়ে গেছে ঘুম থেকে, তো ওই জন্য বেলা হয়ে গেল রান্না করতে। মাছগুলো ফটাফট ভাজি আর জোগাড়টা করি। হ্যাঁ হ্যাঁ আজকে যাবো। দেখো মাছগুলো একদম উল্টে দিয়েছি, একটুকু ভাঙেনি, ভালো রাখো।
দেখো এখানে আছে ঝিঙে,
আদা রসুন কাঁচা লঙ্কা আলু পেঁয়াজ আর জল নিয়ে বসে গেছি, এবার কেটে ফেলবো, বটিও পেস্টে ফেলবো। দেখো মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেবো। তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। এটা ভাজতে বেশি সময় লাগবে না, তেল চেটে আসে, ওই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভাজছি ফোড়নের সঙ্গে। দেখো ফোড়নের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এখন এরকম সুন্দর ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দুদিন আগে এনেছে তো, দেখো না দানাগুলো বটবট করছে, কি করে বলবো কচি ঝিঙে, ওই জন্য বলতে পারলাম না কচি ঝিঙে। খাবো যখন তখন মানে বুঝতে পারবো যে চিপে খাচ্ছি না মানে দিলুম আর গলে গেল, তবে বুঝতে পারবো। তো এখন এই ফোড়নের সঙ্গে ঝিঙেটা একটু হালকা করে ভাজি। বলো তো আমার মতো অভাগা কে আছে? আমি এতজনের মানুষের রান্না করছি, কেউ আমাকে জোগাড় করে দেয় না, ওই একা হাতে আমাকে সব করতে হয়। তুমি দেখেছো কাউকে বলো যে আমাকে জোগাড় করে দিতে, এরা খুব খারাপ লোক। হ্যাঁ, এবার চলো আমি আদাটা রসুনটা টপ টপ করে
দেখো এখানে আছে আদা রসুন জিরে সব একসঙ্গে বেটে নেবো, কেন কি ঝিঙে দিয়ে মাছটা রান্না করব। বসে তো দিয়েছি, চলো তাড়াতাড়ি করে মশলাটা করি, না তো রান্নাটা দেরি হয়ে যাবে। আদাটা বেটে নিই, এই থেঁতলে নিলুম, বেটে কি নেবো, বেটে তো সবই নেবো। আদাটা তো দেখো এখন আদা রসুন জিরে একসঙ্গে বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো।
ঝিঙেটা দিয়ে আর আস্তে করে দিয়েছিল মাছটা। আর দেখো ঝিঙে এখন একদম নরম হয়ে গিয়ে কইটুকু হয়ে গেছে, আর কত ঝিঙে দিয়ে জল ছেড়েছে। তো এখন আদা জিরে বাটা, আদা রসুন, হ্যাঁ রসুন দিয়েছি দু চার কোয়া রসুন জিরে বাটা দিয়ে একদম বেটে মশলাটা রেডি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা কষিয়ে নেবো।
হয়ে গেছে, ওই জন্য আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে পাশে ভাপিয়ে নিলাম। এবার কষানো হয়ে গেছে, এবার এই সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য, তো এখন ঝোলে জাল উঠে গেছে, আর মাছটা দিয়ে দিলাম। অর্ধেক কটা মাছ ভাজা, অর্ধেক কটা একটু সর্ষে বাটা করা হবে, আর অর্ধেক কটা ঝোলে দিলাম, ভাগ করে নিলাম আর কি। তো দেখো এখন ঝিঙে আলু দিয়ে এরকম রুই মাছের ঝোলটা সুন্দর করে রান্না হয়ে গেছে। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এগুলো কি বলতো, এই দেখো এত আছে, এত। এগুলো হচ্ছে ইয়ে নিম পাতা, কচি কচি নিম পাতা একদম, দেখো একবারে লাল হয়ে আছে, দেখেছো কচি। এইগুলো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এগুলো খাবে, এগুলো হচ্ছে মহা ওষুধ একদম, খুব ভালো। আর আমার তো কি সেন্ট লাগে, আগে খেতে চাইতাম না, তারপর এত ভালোবেসে ফেলেছি, পুরো প্রেমে পড়ে গেছি এগুলোর। কি হবে কি হবে বলে আমি আজকে এগুলোই করি, কেন কি এগুলো খেতে হবে, এগুলো যে কোনো দিন খেতে পারবো না, আজকে বুধবার আছে তো আজকেই খেয়ে নি, তাই না গো? হুম হ্যাঁ পরিষ্কার করবো, এই কচি পাতা তো একে না তো জড়িয়ে যাবে।
সব করে না নাকি? চান করে ফেলি জানো।
হুম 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 আমার হয়ে যাবে, জানি তো বেলা হয়েছে। তো চলো ফটাফট আগে পাতাগুলো বেছে ফেলি, আজকে প্রচুর বেলা। মাছের ঝোল খেয়েই আমি ক্ষান্ত থাকবো না, আমি আবার ডিম ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এই ডিমগুলো ভেজে নেবো।
তো ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে, দিয়ে গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভেজে নেব। ফোড়নের সঙ্গে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, তাতে একটু জিরেও দিয়েছি, সব একসঙ্গে বেটে নিয়েছি। আলুটাও সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করা আলু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো আর আলু দিয়ে সব একসঙ্গে ভাজবো। আর এখন ভাজা যেহেতু করছি তো লবণটাও দিয়ে দিলাম, লবণটা দিয়েই একদম ভাজি। দেখো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো এখন টমেটো একদম গলে গেছে, তো এখন দিয়ে দেবো জল। লবণ আগেই দেওয়া ছিল, এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি। দিয়ে আর ভালো করে একদম ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, কেন কি সব জিনিসটাই আমার সিদ্ধ, আলু আরে সিদ্ধ, এ বেশি সময় লাগবে না হতে। তো চলো এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ডিম, এখানে দুটো অমলেট করা ডিম আছে, আর সব দিয়ে দিচ্ছি একসঙ্গে। আমার বাড়ির অর্ধেক মানুষ খাবে সিদ্ধ ডিম, অর্ধেক মানুষ খাবে এরকম ভাজা ডিম। হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে এরকম সিদ্ধ করা ডিমের মধ্যে এই ঝাল মশলা লবণ কিছু ঢুকে নেই, এরকম করে রান্না করলে সব যায়, তাদের মুখে ভালো খেতে লাগে। তো তাদের কথা ভেবে আমি এরকম বানাই। তো দেখে রাখো প্রসেসটা। তুমি তোমাদের বললুম মাছের ঝাল খাবো, মাছ ভাজা খাবো না, মেনু চেঞ্জ, মাছের ঝোল, ডিমের ঝোল, আর হচ্ছে কি ওটা নিম পাতা হবে। তো চলো এখন ডিমের ঝোলটা হয়ে গেছে।
দেখো এখানে আছে কচি কচি ডিম পাতা, তো দিয়ে দিলাম। এখন নিম পাতা ভাজা হবে। দেখো কত সুন্দর কচি কচি নিম পাতা। দেখো নিম পাতাটা একটুকু তেল দিইনি, শুধু কাঠখোলায় ভাজছি, অনেকটা তো একটু রেখে দিয়ে খাবো, ওই জন্য আমি খানিকটা পাতা তুলে রেখেছি।
এরকম শুকনো খোলায়।
এবার তেল দিয়ে দিলাম, আলুটাও চটকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এবার আলুটা সেদ্ধ আলুটার সঙ্গে নিম পাতাটা ভালো করে একদম মাখা মাখা করে নেব।
তুমি নিম পাতা দিয়ে খাচ্ছ?
হুম।
এটা হচ্ছে মহা ওষুধ বলো এই সময়ের। হুম, বসন্তকালের ওষুধ কি নিম পাতা তো, তাই না বলো?
হুম। হুম।
এটা খেতেই হয় এখন না?
হুম।
আর কি ভালো লাগে না বলো?
হুম।
আমি আগে খেতাম না বলো, তোমার থেকেই শিখেছি।
হুম। হুম।
তুমি ওরম নাড়ু করছো কি আমার গালে দেবে? হ্যাঁ, নিজেই টপ করে পড়ে দিয়ে।
ভালো হয়েছে?
হুম।
অতটা পাতা একটু রেখে দিয়েছি টিফিন ডিব্বা করে, আর অর্ধেক কটা করেছি। হুম ঠিক আছে, চলো খেয়ে নাও।
হুম।
তোমাকে কি তরকারি তুলে দিয়ে তারপর খাবো? তুমি এখন ডিম দিয়ে খাবে?
এখানে দিয়ে দাও, তোমার দিয়ে
আচ্ছা আগে নিম পাতাটা খেয়ে নাও, তারপর আমি দিচ্ছি। তোমার কেমন লাগছে খেতে এদিকে তাকে বলো। হ্যাঁ
ও ভালো লাগছে।
হ্যাঁ, এটা তো নিম পাতা, সবাই তো বলবে তেতো, তোমার কেন ভালো লাগছে? কিন্তু এটা ভালো লাগে বলো খেতে, খুব সেন্ট লাগে তাই না?
হুম। হ্যাঁ। হুম।
হেভি সেন্ট লাগে, বিশাল সেন্ট। এটা যে পাতে আছে আমার কি সুন্দর একটা সেন্ট লাগছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তুমি ডিম দিয়ে খাচ্ছ?
হুম।
তোমার ডিমের ঝোলটা ভালো লাগে খেতে?
হ্যাঁ।
মিথ্যে কথা বলবে না, তোমার ভালো লাগে না, তুমি বলো পাতলা হয়।
আরে ঝোল এরম করতে হবে, মোটা করে করতে হবে। আর ধনে,
মোটা করেই করেছি, অনেক মোটা, একদম অনেক মোটা দেখো।
আর মেন হচ্ছে এর গরম মশলাতে ধনে পাতা দিলে আরো ভালো হয়ে যাবে। ডিমের ঝোলেতে ধনে পাতাটাই মেন।
ঠিক আছে, নেক্সট টাইম ধনে পাতা দিয়ে খেয়ে নাও। ভালো হয়েছে?
হুম।
খেয়ে নাও। লেজা খাবো, লেজা, লেজা খেয়ে রাজা হব। লেজা বেড়ে নিচ্ছি ওই জন্য। ঝিঙে দিয়ে করেছি, পাঁচফোড়ন দিয়ে সাঁতলে, পাঁচফোড়ন তেজপাতা দিয়ে সাঁতলে করেছি। এখন প্রচুর জোরসে খিদে লেগে গেছে, আগে ঝোলটা দিয়েই খাবো, তারপর বাকি রান্না খাবো। নিজে করেছি, নিজে খাবো না, ইচ্ছা হয়েছে তবেই না করেছি বলো। চল খাই। ঝোলটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খিদেও পেয়েছে। আজ সব কাজ লেট, কাজে পুরো গুবলেট আজকে। টাইমে দেখবে কাজগুলো হয়ে গেলে কত মন মেজাজ ভালো থাকে, না তো আমি খিটখিটে হয়ে যাই।